চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার নয়ালাভাঙ্গা ইউনিয়ন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও জেলা পরিষদের সদস্য আব্দুস সালাম এবং হরিনগর উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক মতিনকে হত্যার ঘটনায় আরও চারজন আসামিকে গ্রেপ্তার করেছে ডিবি পুলিশ। গতকাল সোমবার রাতে চাঁপাইনবাবগঞ্জ জেলা পুলিশ সুপারের কার্যালয় থেকে পাঠানো এক প্রেস বিজ্ঞপ্তি থেকে এ তথ্য জানা যায়। চাঁপাইনবাবগঞ্জ জেলা পুলিশের গোয়েন্দা শাখার ডিবি ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ শহীদুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। গ্রেপ্তারকৃত আসামিরা হলেন চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার নাম সুন্দরপুর এলাকার মোহাম্মদ আখতারুজ্জামান ওরফে ফুটু হুজুরের ছেলে মোহাম্মদ ওসমান আলী, আবুল হোসেনের ছেলে মোহাম্মদ বাবুল ওরফে বাবু ঝাপড়া, মৃত কাবির রহমানের ছেলে মোহাম্মদ রুহুল আমিন এবং মোহাম্মদ তাবজুর হোসেনের ছেলে আব্দুল মান্নান। পুলিশ জানায়, ঘটনার পর থেকেই তদন্ত শুরু করে জেলা গোয়েন্দা পুলিশ। তার পরিপ্রেক্ষিতে চাঁপাইনবাবগঞ্জ জেলার বিভিন্ন এলাকায় অভিযান পরিচালনা করে ঘটনার সাথে সরাসরি জড়িত চারজন আসামিকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তারকৃতদের মধ্যে ওসমান আলী উক্ত ঘটনার সাথে নিজে জড়িত জানিয়ে আদালতে স্বেচ্ছায় একশো চৌষট্টি ধারা মোতাবেক স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করে। ওসি শহীদুল ইসলাম জানান, ডিবি পুলিশের বিশেষ অভিযানে চারজনকে গ্রেপ্তার করা হয়েছে। ঘটনার সাথে জড়িত অন্যান্য আসামিদের গ্রেপ্তার অভিযান অব্যাহত আছে। প্রসঙ্গত, গত সাতাশ জুন রাতে শিবগঞ্জের রানীহাটি কলেজ মোড় সংলগ্ন আশ্রয়ণ প্রকল্প এলাকার গুচ্ছগ্রামে গুলি করে হত্যা করা হয় আওয়ামী লীগ নেতা আব্দুস সালাম ও মতিন মাস্টারকে। এই সময় আরও একজন আহত হন। উল্লেখ্য, আলোচিত চাঞ্চল্যকর জোড়া খুন মামলার ঘটনায় বিএনপি নেতাসহ বাউান্ন জনের নাম উল্লেখ ও একই সঙ্গে অজ্ঞাত আরও বিশ পঁচিশ জনকে আসামি করে মামলা দায়ের করেন নিহত জেলা পরিষদের সদস্য ও আওয়ামী লীগ নেতা আব্দুস সালামের স্ত্রী ফেরদৌসী বেগম। এছাড়া এর আগে প্রধান আসামি আশরাফুল হকের স্ত্রী আনোয়ারা বেগম ওরফে আম্বিয়া এবং ঘোড়াপাখিয়া ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আশরাফুল হককে গ্রেপ্তার করে শিবগঞ্জ থানা police. Desk report, Chapai Journal, Chapainawabganj.